আমার বেশ মনে আছে, বাবা খুব ভোরে বেরোতেন আর ফিরতেন সবাই ঘুমিয়ে পড়ার পর। না, প্রতিদিনই নয়, এই ধরুন মাসের 10 থেকে 21-22 তারিখ অবধি। বাড়িওয়ালার সামনে পড়াটা এড়াতে এই ভোর 5টা থেকে 12টা অফিস। বাবা বেশ রাগী ছিলেন। আমরা বাবাকে ভয়ে কিছু প্রশ্ন করতে পারতাম না। পারলে নিশ্চয় জিজ্ঞেস করতাম, বাবা, তুমি রোজ অফিসের আগে, ছুটির পরে সংসদ ভবনের প্রান্তিগুলোর নিচে অন্ধকারে স্যাঁতসেঁতে রাস্তায় বসে মাথা হেঁট করে কি ভাবো? কে তোমায় সকালের নাস্তা বানিয়ে দেয়? কোনো কোনো দিন লাঞ্চ করো কি কখনো? বাড়ি ভাড়া দেওয়ার তারিখ উত্তীর্ণ হলেই আমরা দুবার গিয়ে দাঁড়াতাম বাড়িওয়ালার সামনে করুণ মুখ করে। উনি গলে যেতেন। এই হঠাৎ করুণ মুখ করার ব্যাপারটা বেশ ভালোই রপ্ত করতে পেরেছিলাম সে বয়সে। মোটর বাইক পাশ কেটে বের হলেই আমি হাঁ করে চেয়ে থাকতাম। একদিন বাবা বলেছিলেন, শোনো আব্বা, নিম্ন মধ্যবিত্তদের স্বপ্ন দেখবার একটা লিমিট থাকে রে বোকা। জবাবে বাবাকে সেদিন চমকে দিয়ে বলেছিলাম, বাবা, জীবনের মৌলিক চাহিদাগুলো অপূরণের আক্ষেপ থেকে জন্ম নেওয়া সুপ্ত বাসনাগুলো যদি হঠাৎই ঘুম ভেঙে লাফ দিয়ে জেগে উঠে হাত ধরাধরি করে হাঁটতে চায়, সেও কি নিম্নবিত্ত হিসাবে অন্যায় সামিল হবে, নাকি সে বিত্তশালী হয়ে উঠবার ধৃষ্টতা? ভেবেই বললাম, কিসের সব ভুলভাল বকে ফেললাম বাবার সামনে, বেশি বলে ফেললাম না তো? আমি নিম্নবিত্ত পরিবারের ছেলে। শিক্ষা, সততা আর আদর্শ যাদের একমাত্র সম্বল। তাদের অন্তত বাবার মুখের ওপর এমন বাগ্মিতা মানায় না। গলির মুখে, রাস্তার মোড়ে কার্তিক বাবুর মুদির দোকান। তোমাকে ভয়ে কোনোদিন বলিনি বাবা। ভীষণ হাস্যোজ্জ্বল লোকটির মুখ আষাঢ়ের আকাশের মতো গুমরা হয়ে যেত বাকির স্লিপ ধরা হাতগুলো দেখে। একটা লজেন্সও কোনোদিন চাইতে পারিনি বাকির খাতার কারণে। বাকিতে মৌলিক চাহিদা মেটাতে মেটাতে শৈশব যে কোথায় ছুটে পালিয়েছিল তা টের পেতে পেতে তখন আমিও এক বাবা। চালের ময়দার ঠোঙাগুলো কেটে কেটে সেলাই করে খাতা বানাতাম। বছর শেষে আবার তাদের বিক্রি করে নতুন ক্লাসের সেকেন্ড হ্যান্ড বই কেনা। নতুন বই কেনার কথা আকস্মিক কালেও ভাবতে পারিনি। আমিষ বিহীন পেঁপে ভাজি, আলুর ঝোল, বেগুন ভর্তা খেয়ে কত দিন রাত পার করেছি। অন্য কিছু চওড়া আছে আমাদের বাজারের ব্যাগ জ্বলে যেত সে সময়। অন্য কিছুর সামর্থ্য ছিল না বলে ইতিপূর্বে কদাচিৎ জুটেছে দুপায়ে ফার্মের মুরগি। আমাদের পিঠাপিঠি দু ভাইয়ের জন্য একটি শখের জিন্স প্যান্ট কিনতে পেরেছিলাম 300 টাকা খরচা করে।
তাও এক মাসের টিউশনির বেতন দিয়ে। মা সেটা আলমারিতে তুলে ধরতেন। যদি কোথাও দাওয়াত পড়তো, আমরা ভাগ করে নিতাম, কে গায়ে হলুদে পরবে সেটা, আর বরযাত্রী হবে কে। এমন কোনো অনুষ্ঠান ছিল না আমরা দুবাই একসাথে অ্যাটেন্ড করেছি। উপহার কেনার সামর্থ্য কোনোদিন আমাদের ছিল না, তাই শুধু বরযাত্রী বা গায়ে হলুদে যেতাম। আমি একজন নিম্নমধ্যবিত্ত পরিবারের সন্তান, যাদের কোনো চাহিদা থাকতো না। আমাদের মা তবু খুব বেশ সুখী ছিলেন, কারণ ক্ষুধা লাগলে আমরা ভাতের মার লবণ ছিটিয়ে খেতে পারতাম। তখনও মাছের কাঁটা বেছে খেতে শিখিনি। মাও সে কথা জানতেন, দুষতেন দারিদ্রতাকে। আমি দিব্যি পটলের তরকারি দিয়ে আয়েশ করে খেয়ে ওঠার ভান করাটা শিখে নিয়েছিলাম। স্কুলের টিফিনের জন্য জেদ করেছি কিনা ঢের সন্দেহ আছে। স্কুলের মাইনে দেবার 7 তারিখ পার হলেই জন্টু স্যার দাঁড় করিয়ে রাখতেন এক পিরিয়ড প্রতিদিন। জানলে বাবা যদি কষ্ট পায়, তাই বলা হয়নি সে কথা কোনোদিনই। প্রায় হাঁটু দিয়ে দগদগে ক্ষত নিয়ে ফিরতাম ফুটবল খেলে। গভীর গভীর রাতে আমরা ঘুমিয়ে পড়লে বাবা এসে কেরোসিন লাগিয়ে দিতেন অ্যান্টিসেপটিক হিসাবে। ঝরঝর করে পানি পড়তো তখন চোখ বেয়ে। কেন বাবা, কেন ফেলতে? আবার হাঁটুর ক্ষত, এই যে রক্তাক্ত চামড়া ছেঁড়া, কেন যেন তার মুখ, তার চোখের পুকুরটাকে আন্দোলিত করে যেত, সে সময় বুঝতে পারিনি। অন্যদের দেওয়া সেকেন্ড হ্যান্ড জামাতেই নিজেদের মানিয়ে নিতে শিখেছিলাম। তবে আমাদের মাঝে ছিল পদ্ম পুকুর মতো ভীষণ লজ্জা। কলেজ ক্যাম্পাসে বা আত্মীয় স্বজনের কাছে আমাদের অবস্থান ছিল সুদৃঢ় ও মর্যাদাপূর্ণ। বাইরে থেকে দেখার উপায় ছিল না আমাদের ভেতরের দৈন্য দশা, কারণ ছেলেবেলা থেকে আমাদের দুটো শিক্ষা দেওয়া হতো। এক, আমরা নিম্নবিত্ত পরিবারের সন্তান, আর দুই, আমরা সম্ভ্রান্ত পরিবারকে ধারণ করি। আমাদের বুক, পেট, তলপেট, উদর, বৃহদান্ত্র, ক্ষুদ্রান্ত্র সব ক্ষুধার তাড়নায় ফেটে ছিন্ন ভিন্ন হয়ে গেলেও আমাদের মুখে সবসময় চাঁদের হাসি লেপটে থাকতো। আমাদের মুখে সবসময় চাঁদের হাসি লেপটে থাকতো। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।